প্রতিদিনের ১০টি সহজ ইংরেজি বাক্য জানব। কষ্ট অনেক কিছু শিখিয়ে দেয়।
Hardship teaches many things.
আমি ঠিক ফিরে আসব।
I will be right back.
সবই আমার দোষ।
It's all my fault.
আমি তোমাকে চাই না।
I don't want you.
কি মনে হয় তোমার?
What do you think?
স্বার্থপর হবে না।
Don't be selfish.
আমি ঝালের চেয়ে টক পছন্দ করি।
I prefer sour to pungent.
বাস ভাড়া দেওয়া হয়েছে।
Bus fare was paid.
তুমি আমার জীবনের আলো।
You are the light of my life.
তুমি আমার সব সুখ।
You are my all happiness.
স্পোকেনের নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং ভিডিও বেশি বেশি শেয়ার করে দিন।